বিসমিল্লাহির রহমানির রহিম। zia parishad আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, জিয়া পরিষদের সংগ্রামী মহাসচিব এবং কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরুতেই অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি আমাদের স্কুলটার নাম কিটা, মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আমাদের যে শিশুরা প্রাণ হারিয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এই জুলাই মাসের শেষে আমি শ্রদ্ধা নিবেদন করছি আমাদের সেই সব বীর শহীদদের, যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য যিনি আজীবন সংগ্রাম করেছেন, এখনো অসুস্থ অবস্থায় যিনি চিকিৎসাধীন আছেন, আমাদের দলের চেয়ারপারসন, গণতন্ত্রের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি একই সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি এই দেশের অসংখ্য গণতান্ত্রিক আমি দেশপ্রেমিক মানুষ যারা বিগত সরকারের অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে নির্যাতিত, নিপীড়িত হয়ে প্রাণ হারিয়েছেন। আমি আল্লাহর কাছে দোয়া চাইছি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে যে আমাদের জিয়া পরিষদের যিনি প্রধান ডক্টর অধ্যাপক কুদ্দুস বীর মুক্তিযোদ্ধা, যিনি দীর্ঘকাল অসুস্থ হয়ে প্রায় নয় মাস অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, তার আরোগ্যের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছি।
আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই সমাজের অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। কেউ শিক্ষক আছেন, কেউ অধ্যাপক, কেউ প্রশিক্ষক, আপনার প্রকৌশলী, কেউ আছেন আপনার শিক্ষক, এবং আমি যত জানি ব্যাংকার, ব্যাংকের সবাই আছেন এখানে। পেশাজীবীরাই মূলত জিয়া পরিষদে জড়িত আছেন। জিয়া পরিষদ যখন গঠন করা হয় তখন সম্ভবত যারা গঠন করেছিলেন তাদের যে মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে অসাধারণ মেধা সম্পন্ন এবং সাহসী সৎ নেতার জন্ম হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তার জীবনীকে, তার জীবনকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্যে জিয়া পরিষদের আমার মনে হয় প্রতিষ্ঠা করা হয়েছে। আমি বারবার তাদের জিয়া পরিষদের সঙ্গে যখন কথা বলি এটাই বলার চেষ্টা করি যে আপনাদের কাজ তো রাস্তায় স্লোগান দেওয়া নয়, আপনাদের কাজ জিয়ার বিভিন্ন দিকগুলোকে জনগণের সামনে তুলে ধরা, রিসার্চ করা এবং সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরা। কিছু কিছু কাজ তারা করেছেন, আমার মনে হয় এটা আরো গভীরভাবে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই কাজগুলো করা দরকার। আজকে গোটা জাতি একটা ক্রান্তিকালে পৌঁছেছে। এখন আমরা অপেক্ষা করছি একটা ট্রানজিশনাল পিরিয়ড, গণতন্ত্রের উত্তরণের একটা পথ খুঁজছি আমরা। কিছুক্ষণ আগেই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমাদের বাংলাদেশের স্বনামধন্য একজন অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান, তার একটা বইয়ের মোড়ক উন্মোচন হয়। বইয়ের নাম ছিল আপনার শাসন, ক্ষমতা, এই এই বিষয়গুলোর উপরে বইটি লেখা। অর্থাৎ বাংলাদেশের যে একটা ভয়াবহ সংকট উপস্থিত হয়েছে, আমরা যে এখন একটা রাজনৈতিক শূন্যতা এবং অর্থনৈতিক বিরূপ একটা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখান থেকে বেরিয়ে এসে একটা রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো যেটা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হবে তাকে নিরূপণ করার ব্যাপারটা।
আসলে আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট শক্তি, তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে, এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনার এত সহজে হবে না। তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ, ইউনিভার্সিটিগুলোকে তারা ধ্বংস করেনি, তারা রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে। দীর্ঘ পনেরো বছর অত্যাচার নির্যাতন করে এই গণতন্ত্রকামী যে রাজনৈতিক দল, তাদের যে স্ট্রাকচার সেটাকে তারা বিনষ্ট করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, আমরা সেটা সবাই জানি। এখন যেটা প্রয়োজন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের